আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর 2.1 অধ্যায়ের আজ আমরা 7, 8 ইত্যাদি অঙ্কের সমাধান করব। তো 7 নম্বর অঙ্কে দেওয়া রয়েছে কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে 5 বছর, 7 বছর আর 9 বছর। তিনি 4200 টাকা তিন পুত্রকে তাদের বয়স অনুপাতে ভাগ করে দিলেন। কে কত টাকা পাবে এটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো যেহেতু তার তিন সন্তান, তাদের বয়সের অনুপাত অনুযায়ী ভাগ করেছে, একটার বয়স 5, একটার বয়স 7 এবং একটার বয়স 9। তাহলে আর টাকা ভাগ করেছে কত? 4200 টাকা। তো আমরা প্রথমে সমাধানে লিখে নেই, তিনি তিন পুত্রকে ভাগ করে দিলেন 4200 টাকা। তো এখন কে কত টাকা পাবে এটাকে আমাদের নির্ণয় করতে হবে। তো তিন পুত্রের বয়সের অনুপাত, তো তিন পুত্রের বয়সের অনুপাত কত? একটার বয়স 5 বছর, তাহলে 5 is to একটার বয়স 7 বছর, তাহলে 5:7 is to আর একটার বয়স 9, তো 5:7:9। তো বয়সের অনুপাত কত? 5:7:9। এখন এই ভাগ করার জন্য আমাদের এই যে বয়সের অনুপাত রয়েছে এটাকে আমাদের যোগ করতে হবে। তো অনুপাতের রাশিগুলোর যোগফল, তো 5 যোগ 7 যোগ 9, তো 5 যোগ 7 যোগ 9, তো এই তিনটা যোগ করলে কত হয়? 21। 5 আর 7 12, 12 আর 9 21। তো আমাদের যোগফল বেরোলে কত? 21। এখন প্রথম পুত্র পাবে, তাহলে আমাদের মোট কত টাকা ভাগ করেছে? 4200 টাকা। তো আমরা 4200 টাকা পাতালাম, 4200 গুণ, এখন টোটাল অনুপাতের যে যোগফল এটা আমাদের নিচেই পাতাতে হবে এবং প্রথম পুত্রের যা অংশ অর্থাৎ 5 এটাকে আমাদের ওপরে পাতাতে হবে, অর্থাৎ এভাবে পাতালেও হবে 5/21। তো আমি ভাগটা আসলে এইভাবে ইউজ করেছি অঙ্কের সুবিধার্থে। তো 4200 গুণ 5/21, তবে 4200 আর 5 প্রথমে গুণ করতে হবে, তারপরে 21 দিয়ে ভাগ করতে হবে। তো 4200 যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আসে 4200 গুণ 5 ভাগ 21, 1000। তাহলে 4200 গুণ 5/21, তো 4200-র সাথে ফার্স্টে 5 গুণ করে তার সাথে 21 ভাগ করলে আসছে আমাদের অ্যান্সার 1000। তো প্রথম পুত্র পাবে 1000 টাকা। এখন দ্বিতীয় পুত্র পাবে, তো মোট টাকা কত? 4200 গুণ, এখন যোগফল কত? 21, এবং দ্বিতীয় পুত্রের ভাগ কত? 7।
তাহলে 7 বাই 21, তাহলে 7 বাই 21 হলে 4200 গুণ 7 ভাগ 21। তো আমরা যদি 4200 গুণ 7 ভাগ 21, তো আসছে কত? 1400। তো দ্বিতীয় পুত্র পাবে 1400 টাকা। তৃতীয় পুত্র পাবে মোট টাকা কত? 4200 গুণ তৃতীয় পুত্রের ভাগ কত? 9, আর যোগফল কত? 21। তাহলে 9 বাই 21, 9 বাই 21, তাহলে 4200 গুণ 9 ভাগ 21, তো আমাদের আসে 4200 গুণ 9 ভাগ 21, তো 1800 টাকা। তো প্রথম পুত্র পাবে 1000, দ্বিতীয় পুত্র পাবে 1400, আর তৃতীয় পুত্র পাবে 1800। তো 1000 আর 1400 2400, 2400 আর 1800 হচ্ছে 4200। তো আমাদের টোটাল টাকা 4200, এবং তিনজনের ভিতরে যে বয়স ছিল সেই বয়সের অনুপাতে ভাগ করলাম। ভাগ করলে প্রথম পুত্র পাবে 1000 টাকা, দ্বিতীয় পুত্র পাবে 1400 টাকা এবং তৃতীয় পুত্র পাবে 1800 টাকা। এখন 8 নম্বর অঙ্কে রয়েছে 2160 টাকা রুমি, জেসমিন ও কাকলির মধ্যে 1:2:3 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? তো আমাদের এই অঙ্কটি করার জন্য ফার্স্টে মোট টাকার পরিমাণ কত? 2160 টাকা। তো আমরা টাকার পরিমাণটা লিখে নিলাম 2160 টাকা। এখন রুমি, জেসমিন ও কাকলির অনুপাত 1:2:3। তো আমরা অনুপাতগুলো লিখলাম 1:2:3। এখন অনুপাতের রাশিগুলোর যোগফল 1 + 2 + 3, তো 2 আর 1 3, 3 আর 3 6, যোগফল বেরোলে কত? 6। এখন রুমি পাবে, তো যেহেতু রুমি পাবে টোটাল টাকা কত? 2160, এবং রুমির ভাগ কত? 1, এবং টোটাল যোগফল কত? 6। তাহলে 2160 আগে পাতালাম, গুণ রুমির ভাগ কত? 1, আর টোটাল যোগফল কত অনুপাতগুলোর? 6, তাহলে 1/6। তাহলে 2160 গুণ 1 ভাগ 6, তো 2160-এর সাথে আমরা যদি 1 গুণ করি তাহলে 2160ই হয়, অর্থাৎ 2160 2160 ভাগ 6, তো আমাদের আসছে কত? 360। তো রুমি পাবে কত? 360 টাকা। এখন দ্বিতীয় নম্বরে কি আছে? দ্বিতীয় নম্বরে আছে জেসমিন। জেসমিনের ভাগ কত? জেসমিনের ভাগ হচ্ছে 2। তো জেসমিন পাবে, তাহলে জেসমিন পাবে টোটাল টাকা কত? 2160 গুণ জেসমিনের ভাগ যেহেতু 2, তো 2 পাতালাম, আর টোটাল অনুপাতের যোগফল কত? 6। তাহলে 2160 গুণ 2 বাই 6, তাহলে 2160-এর সাথে 2 প্রথমে গুণ করতে হবে, তারপরে 6 দিয়ে ভাগ। তো 2160 গুণ 2 ভাগ 6, তো আমাদের আসছে কত? 720 টাকা। তাহলে জেসমিন পাবে কত? 720 টাকা। এখন লাস্টে যে রয়েছে কাকলি, তো কাকলির অনুপাত কত? 3। তাহলে কাকলি পাবে টোটাল টাকা 2160, তার ভিতরে কাকলি পাবে 3, কাকলির অনুপাত হচ্ছে 3, আর টোটাল যোগফল অনুপাতগুলোর হচ্ছে 6। তো 2160 গুণ 3, তারপরে ভাগ করতে হবে 6 দিয়ে, তাহলে 2160 গুণ 3 আসে 2160 গুণ 3 ভাগ 6, তো 1080 টাকা। তাহলে কাকলি পাবে 1080 টাকা। তাহলে 2160 টাকা যদি আমরা রুমি, জেসমিন ও কাকলির মধ্যে 1:2:3 অনুপাতে ভাগ করি, তাহলে রুমি পাবে 360 টাকা, জেসমিন পাবে 720 টাকা এবং কাকলি পাবে 1080 টাকা। তো এই ভিডিওর এন্ড স্ক্রিন অর্থাৎ শেষে আপনারা 9, 10, 11, 12 ইত্যাদি নম্বর অঙ্কের সমাধান পাবেন। তো যাদের প্রয়োজন এই ভিডিওর এন্ড স্ক্রিনে দেওয়া রয়েছে, অর্থাৎ এই ভিডিওর শেষে যাদের প্রয়োজন দেখে নেবেন। এবং এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.